হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আমরাও ভালো আছি, আর বেশ ভালো আছি, কারণ এই দুদিন আগে তারাপীঠ থেকে ফিরেছি, আর ফেরার পরেই নিমন্ত্রণ এসছে মামা শ্বশুরবাড়িতে যাওয়ার। তো এইমাত্র বাস থেকে নামলাম, এখন বাজে প্রায় দুপুর 1:30, আর গুটি গুটি পায়ে চলেছি মামার বাড়িতে। তো মূলত নিমন্ত্রণ হচ্ছে ত্রিশানুর। অনেক দিন ধরেই মামা বলছে আমাদেরকে যাওয়ার জন্যে, কিন্তু ত্রিশানুর স্কুল পড়া থাকার জন্য আসতে পারছিলাম না। এখন তো ত্রিশানুর রেজাল্ট বেরিয়ে গেছে আর ছুটিও পড়ে গেছে, তো সেই জন্য এখন আমরা চলে এসেছি মামার বাড়িতে। আর গতকালকে বাবা মা ভাগ্নি ওরা অলরেডি বিকালবেলা চলেও এসেছে, তো আজকে আমরা দুপুরবেলা এসেছি, কারণ ত্রিশানু তো খুব একটা কোথাও গিয়ে থাকতে মানে পছন্দ করে না। তো
যাই বলো, গ্রামের লোকেদের না কিছু মানে ডাঁটা, গাছে ডাঁটা হয়েছে, ডুমুর হয়েছে, এই শাক পাচ্ছে, থানকুনি পাতা পাচ্ছে, সব কিছু।
পানা পানা আছে,
পানা তোমাকে রান্না করে দিতে বলবো, ভাস্করকে বলবো। তা সেই আমাদের সব কিছু কিনে কিনে খেতে হচ্ছে, সব কিছুই তো গাছ আছে এখানে, লেবু গাছ। এটা এই জায়গাটাতে আগে আমাদের মামা ভুট্টা চাষ করতো, পেছনটাতে, বাড়ির পেছনটাতে। এখন আর হয় না, বর্তমানে মনে হয় এখানটাতে বিক্রি হয়ে গেছে বা বাড়ি হবে। এই দেখো খেজুর ধরেছে, দেখো গাছে। তুমি আসলে কেন? তুমি যাও মিষ্টির সাথে। বন্ধুরা আপনারা এটা খেয়েছেন কোনোদিন? এই যে
কি করে খায়?
কি করে খাই কি এইটা, এইখান থেকে একটা পার্টস আছে যেটা খুলতে হয়, এর মধ্যে মধু আছে। এটা লাল চিতে গাছ বলতাম, এর কোনো আলাদা নাম আছে কিনা আমি বলতে পারবো না।
নেই
হ্যাঁ, এর মধ্যে এই যে শুকিয়ে গেছে সব রোদে।
নেই সেসব
আপনাদের দাদা এখন ছোটবেলায় ফিরে গেছে, যাই হোক এখন চিতে ফুল গাছে মধু তুলে খাওয়ার চেষ্টা করছে, মৌমাছি হয়ে গেছে। ও মৌমাছি খেয়ে নিয়েছে সব। ওইখানটাতে ধুতরো ফুল গাছ আছে, না না খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দেখো মিষ্টি ওটা।
ছিল দিয়ে আছে আছে। এই দেখো, এই দেখো,
আমরা খেলতে খেলতে কত কেমন খেতে,
মিষ্টি চিনি গলা।
তুমি খেয়েছো আগে?
হ্যাঁ,
আমরাও খেতাম, খেলতে খেলতে মাঠের দিকে হয়ে থাকতো, তুলে খেতাম। তারপর কচি বাঁশ গাছের পাতার শেষের অংশটা যেটা, সেটাকে খেতাম, মেথি বলতাম। মামা এখানটা গোবর সার গরুর করে রেখেছে, একদিন আসবো আমরা, নিয়ে অনেকটা গোবর সার নিয়ে যাব। এদিকে দেখো মামা কারি পাতা গাছও লাগিয়েছে। দাঁড়াও ছেলেকে দেখাও না, ছেলের তো প্রিয় কারি পাতা গাছ।
ঠিক আছে।
হ্যাঁ সেটাই বলছি, তোজো কারি পাতা খেতে খুব পছন্দ করে। আপনি হ্যাঁ যখন যাবেন তখন একটু একটু নিয়ে যাবেন।
আর আমরা আসবো পরে, এসে গোবর সার নিয়ে যাব।
ওই ইয়ে পড়ে যাচ্ছে,
লেবু পড়ে যাচ্ছে তো সব।
পড়ে যাচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে, কি ছিঁড়ে ফেলেছে তা কি বুঝতে পারি না।
হ্যাঁ সেটাই, দেখো ছেঁড়াটা।
পড়ে যাচ্ছে। জল দিচ্ছি, জল তো হলো জল ছেঁড়া না। এবার যেগুলো ধরবে সেইগুলো বড় হবে।
মামা অনেক কিছু গাছ লাগায়। এটা কি তুলো গাছ না ঝুলছে? এগুলো তুলো তো, শিমুল তুলো।
কানি হ্যাঁ ওটা দে
ওই দেখো, এই না না কাগজি লেবু, ওটা গন্ধরাজ লেবু না।
সব শিমুল।
হ্যাঁ খুব পচা লোক আছে, একটু পেরে দেবে, আমি হাত পাবো না।
আমিও হাত পাবো।
দাও না, ওরকম করো কেন?
আরে ও কি পারবে?
মামাই পেরে দিচ্ছে। কি আমাকে কি ঢুকতে দেবে না নাকি? যা, হ্যাঁ বন্ধ করে দিচ্ছে। কি করছিস তোরা?
হাত ধরো, হাত ধরো, আসো
চলো চলো।
আসো। Welcome to my house.
Welcome to my house, welcome to Bhaskar কাকাই হাউস।
আসো আসো।
শুধু গোল্ড ফিশ আর কাপ রয়েছে। Tablet tablet. এই দেখুন বন্ধুরা, মামা মাছ ধরে নিয়ে আসে, এই যে জাল, আর আর একটা সবে বানাচ্ছে, চলুন আপনাদের দেখাই। এই যে এটা সবে এখনো তৈরি করছে, এখনো পুরো কমপ্লিট হয়নি।
তো বন্ধুরা, মামি এখন ভাত বাড়তে বসে পড়েছে, আর আমরাও এবার খেতে বসেছি। কিন্তু ব্যাপারটা হলো তোজো খেতে বসেছে ঠিকই, তো খেতে বসেও রাগ দেখাচ্ছিল, কারণ কি চিকেনের প্রচণ্ড পরিমাণে ঝাল হয়ে গেছে, আর চিকেন রান্না করছে তোজোর ঠাম্মি, সেই জন্য তোজো একদম রাগ করে আর খাইনি। তো দুপুরবেলা বিস্কিট খেয়েছিল, তো সেই জন্য মামা মামি একটু মনটা খারাপ ছিল। তো মামা মামি বলেছে এরপর যখন আসবে শুধুমাত্র তোজোর মতো রান্না হবে, লঙ্কা ছাড়া আমরা সেই তরকারিই খাবো। তো দুপুরে খাওয়া দাওয়া করে এবার আমরা বিকেলবেলা চললাম বাড়ির দিকে। তো আবার কোনো একদিন তোজোকে নিয়ে আসা হবে।